আমাদের কঠিন সময় যখন আমরা দেশের বাইরে পাড়ি জমাতে পারছি না বড় কোনো প্রয়োজনে, তখন তার মতো দ্বিতীয় আরেকজন লোক আমার হাতে ছিল না। দেখে বলতাম যে অমুক জায়গায় যেতে হবে। আলহামদুলিল্লাহ, বলার পরে কোনোদিন এই লোকটা বলেননি যে আমি যে দেশের বাইরে যাব, আমার তো হাতে এই কাজটা আছে। আমার একদিন মনে হলো যে একটু জিজ্ঞেস করি যে বলা মাত্র যে কাবিল তো বলে, ওনার কি আর কোনো অন্য কাজ পেন্ডিং থাকে না? তাই আমি বললাম যে আমি বলা মাত্র যে আপনি রাজি হয়ে যান, আপনার হাতে কাজ থাকে না? কয় থাকে। তাইলে ওইটার হাইসিয়ত কী হবে, ওটার হাসর কী হবে? বলে আমার কাছে তো সব ডাকের মধ্যে কেন্দ্রের ডাকটাই বড়। এরকম বহুমুখী প্রতিভার একটা মানুষ, তাকে যখন পাঠাইতাম তার একটা অনন্য বৈশিষ্ট্য ছিল। বিদেশ থেকে ফিরে এসে ওয়েল ড্রাফটেড একটা নোট তিনি আমাকে দিতেন। এয়ারপোর্ট থেকে শুরু করে এয়ারপোর্টে আবার ফিরে আসা পর্যন্ত তিনি কি করে এসেছেন। তার সাথে বিদেশে গেলে স্বাভাবিক টুকটাক খরচ হয়, একটু হাত খরচ দিতাম। তিনি ওই রিপোর্টের সাথে একটা বাউচার পিন আপ করে দিতেন এবং কিছু টাকা পিন আপ করে ফেরত দিতেন। একবার এই টাকা গুনতে গিয়ে দেখি যে যা দিয়েছি তার চাইতে ডাবলের চেয়ে বেশি। আমি বললাম যে ব্যবসা কোথায় করছেন? না, আমি তো কোনো ব্যবসা করিনি। টাকা দিলাম এত, ফেরত পাইলাম এত, হিসাব পাচ্ছি না, কোনো খরচ হয় নাই? বলে যে হ্যাঁ, কিছু খরচ হয়েছে। তাহলে ওগুলো বাড়লো কেমন? বলে যে আমি গিয়েছি তো বিভিন্ন লোক চাপ দিয়ে হাতের মুঠির মধ্যে কিছু হাদিয়া ঢুকাই দিস. তাহলে বললাম দেওয়ার সময় কি বলছে? বলছে কি আমাকে ফেরত দেওয়ার জন্য, নাকি বলছে বাচ্চা কাচ্চার জন্য একটু চকলেট মকলেট কেনার জন্য? কয় যাই বলুক, আমি তো গিয়েছি সংগঠনের কাজে, সংগঠনের খরচে, আমি না গেলে কি আমার হাতে এটা ঢুকাই দিত? এটাই জীবন্ত উপন্যাস। উপন্যাসের শিক্ষা সবসময় স্মরণ থাকে না, কিন্তু এইগুলো আজীবন স্মরণ থাকে। সম্মানিত ভাইয়েরা, তার মাপের একটা মানুষ কোনো না কোনোভাবে একটা ঠিকানা করে, টাকার একটা ঠিকানা গড়ে তোলে। মুসান্না বলেছে শুধু তার জন্ম হয় নাই চিটাঙ্গে, আর বাকি সব কিছু চিটাঙ্গে, একেবারে ট্রু। কিন্তু তিনি কোনো ঠিকানা গড়ার দিকে মনোযোগও দেন নাই, কোনো ঠিকানাও তার গড়ে ওঠে নাই। সংগঠনের ডাকে কখনো জিজ্ঞেস করে নাই কবে, কোথায়, কখন। সেই লোকটা আমাদের সম্পদ এবং তার পরিবার আমাদের কাছে আমানত।
এটা সবাই আমরা স্বীকার করি কিনা? এখানে দায়িত্বশীলরা আছেন, আমার সহকর্মীরা আছেন। আমি অনুরোধ করব আমার পরবর্তী সফরের আগে চিটাগাঙ্গে এদের জন্য একটা ঠিকানা যেন তৈরি হয়ে যায়।
জনাব আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ ভাই যেদিন দুনিয়া থেকে চলে যাবেন, তার আমি ঢাকা যাব, ওনার সাথে হসপিটালে দেখা করার জন্য গেলাম। তো আমাকে বললেন, শাহজাহান ভাই, আপনি এত ব্যস্ততার মধ্যে আমাকে হসপিটালে কেন আসছেন, আপনাকে কে খবর দিছে? তখন তার ছোট ছেলেটা, যেটা হাফেজে কোরআন, যেটা জানাজা পড়েছে, ও উপস্থিত ছিল। আমার সাথে গভীর সম্পর্ক ছিল। আমাকে নতুন করে ওনার ওয়াইফের সাথে, আমার বোনের সাথে পরিচয় করাই দিল। এরপরে ওনার বড় মেয়ে যেটা ডাক্তার, ওর সাথে পরিচয় করাই দিল। অনেকক্ষণ কথা বললাম, আমার সাথে আরো ভাইয়েরা ছিল। আমাকে উনি নিজেই বললেন যে না, আপনি চলে যান, অনেক কাজ, অনেক মানুষ বসে রয়েছে, আজকে তো সময় নেই। 1974 সালের 2রা অক্টোবর আমরা চট্টগ্রামে একটি শিশু কিশোর অর্গানাইজেশন জিঙ্গে ফুলের আসর প্রতিষ্ঠা করেছিলাম। ওবায়দ ভাই, আমরা মাত্র 5 জন ব্যক্তি ছিলাম, ছোটদের মধ্যে আমাদের ওবায়দ ভাই। ওবায়দ ভাই একদিকে মুসলিম হাই স্কুলের কৃতি ছাত্র ছিল, আর ওবায়দ ভাই একদিকে নাটক রচনা করেছেন, সাহিত্য রচনা করেছেন, কবিতা লিখেছেন, আর বিশেষ করে সাংস্কৃতিক জগতে যে অবদান রেখেছেন। চট্টগ্রামে একটি নতুন ধারার নাটক, আপনারা এখানে অনেকে আছেন আমার পরিচিত, মুসলিম হলে সর্বপ্রথম আমরা নাটক মঞ্চস্থ করেছিলাম, যেটার লেখক ছিলেন আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ। নারী চরিত্র ছাড়া শুধু ছেলেদেরকে দিয়ে নাটকটা রচনা করা হয়েছিল। তখন ডিসি ছিল আবুল হাসনাত মোহাম্মদ আবদুল্লাহ, আব্দুল হাই মোহাম্মদ আবদুল্লাহ পরে সচিব হয়েছিল। ওবায়দ ভাইয়ের এই প্রতিভা এবং পরবর্তী পর্যায়ে 1976 সালে ওনার প্রতিভার কারণে তৎকালীন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওনাকে অফার দিয়েছিল শিশু একাডেমিতে চাকরি করার জন্য।
তো ওবায়দ ভাইকে আজকে স্মরণ করতে গিয়ে শুধু এটা বলবো যে বাংলাদেশে মুসলমানদের সাহিত্য, সংস্কৃতি, নাটক, কবিতা গবেষণার ক্ষেত্রে সারা দেশে যেমন অবদান রেখেছে, চট্টগ্রামে পৃথক একটি ধারা ওবায়দ ভাই আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ ভাই সৃষ্টি করেছেন। ওনার হাতের গড়া অনেকেই আজকে আমি মঞ্চে দেখতে পাচ্ছি। কালকে ওনারই একজন ভাই নাসিম হুদা নওশাদ, আজকে আমিরুল ইসলাম ভাই আছেন, আরও অনেকেই আছেন, আমার আব্দুল হালিম ভাইও আছে, অনেকেই আছেন এই সাংস্কৃতিক অঙ্গনে। আমি অবশ্য পরবর্তী পর্যায়ে সরাসরি সংগঠনের সাথে জড়িত হয়েছি, কিন্তু আমি ওনাদের সবাইকে আন্তরিকভাবে, কালকে নাসিম হুদা নওশাদ আহত হয়েছে, তাকে বললাম যে তোমাকে যেতে হবে, তাকেও রাত্রেবেলা দেখতে গেলাম। তো আমি আজকে মাননীয় প্রধান অতিথি, আপনি আজকে আমাদের আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ ভাইয়ের স্মৃতি সভায়, স্মরণ সভায় এসেছেন। চট্টগ্রাম মহানগরীতে উনি আমার প্রিয় ভাই হিসাবে আমি যেদিন এমারতের শপথ নিয়েছি ফেব্রুয়ারি মাসের 2024 সালে, আমি কেঁদে কেঁদে ওর সাথে দুইজন আলিঙ্গন করে প্রায় উনি আমাকে বলেছিলেন, শাহজাহান ভাই আপনি কোনো ভয় করবেন না, আমি আপনার সাথে আছি, আর অন্যান্য ভাইয়েরও সহযোগিতা করছি। তো প্রিয় আজকে চট্টলার সর্বস্তরের সাংবাদিক, সাহিত্যিক, গবেষক, নাট্যকার, এখানে প্রশাসনেরও অনেক ওনার অত্যন্ত বন্ধুবান্ধব ছিলেন, মেধাবী ছিল তো এই জন্য সারা বাংলাদেশে প্রশাসনিক ক্যাডারদের মধ্যে ওবায়দ ভাইয়ের অনেক যোগাযোগ ছিল।